আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকের আবার একটা আপনাদের সামনে নতুন লাইভ নিয়ে চলে আসলাম। নার্সারি বাচ্চাদেরকে কিভাবে আরবি শিক্ষার সম্প্রসারণ ও অত্যাধুনিক শিক্ষার মাধ্যমে কিভাবে বাচ্চাদের দৈনন্দিন জীবনে কিভাবে ইসলামিক কালচারের উপর একটা বাচ্চা তৈরি হবে সেই দিকে লক্ষ্য রেখে প্রধানত আমাদের এই লাইভ ক্লাস। ঠিক আছে, আমরা বাচ্চাদেরকে প্রথম আরবির, আমরা গত দিনের আগের দিন যে আরবি ক্লাস নিয়েছিলাম, আগের দিন আমি আমার দিকে সবাই শোনো দিকে, আমরা বাচ্চাদেরকে আলিফ বা তা তিনটে অক্ষর শিখেছিলাম। কটা অক্ষর শিখেছিলাম? অক্ষরগুলোর নাম বলো না। অক্ষর বা আর তা, তাই তো? এই তিনটে অক্ষর শিখেছিলাম তো। এবারে আজকে দেখো আমি বোর্ডে একটা করে অক্ষর লিখবো, তোমরা এই অক্ষরটা কি অক্ষর আমার সামনে বলবে, যার নাম বলবো সেই বলবে, ঠিক আছে? বুঝতে পেরেছো না পারোনি? বসো সবাই, ক্লাসের সময় সবাই এদিকে খেয়াল করবে, ঠিক আছে? দেখো, হ্যাঁ হ্যাঁ, তুমি আসোনি, তুমি দুদিন আসোনি, ওই জন্য দুটো ক্লাস তোমার মিস হয়ে গিয়েছে। আজকে থেকে তুমি ক্লাসে জয়েন করে দেখো। প্রথম আমি যেটা লিখছি দেখো, এই অক্ষরটা কি বলো তো? বলো নুসরাত, কি অক্ষরটার নাম?
বা।
তুমি বলো, তোমার নাম কি?
সরি।
বলো শারিফ, অক্ষরটা কি নাম?
বা।
বা।
আমি বলবো বা।
বলো। হ্যাঁ, বাতে কি হয় বলো তো? বাতে বাইতুল্লাহ। বাতে বাইতুল্লাহ। বাইতুল্লাহটা কি জানো কি এটা? কি এটা? হ্যাঁ, আল্লাহ ঘর। বাইতুল্লাহটা কি তুমি বলো, বাইতুল্লাহটা কি?
বাইতুল্লাহ আল্লাহর ঘর।
হ্যাঁ, বাইতুল্লাহটা লোক কি করে ওখানে গিয়ে?
আল্লাহর ঘর।
ওখানে গিয়ে জিয়ারাতে যায়। বাইতুল্লাহ মানুষ কেন যায়? জিয়ারাতে, হজ করতে যায়, ঠিক আছে?
প্রতিদিন মসজিদে যায় আর যায় না।
কেন দেখো, তারপরে দেখো, তাহলে এটা বাতে কি হলো তাহলে? এটা আমাদের পড়ানো ছিল, ঠিক আছে? আমরা একটু টাচ দিয়ে যাচ্ছি। তারপর দেখো, এটা কি বলে তো? তা। এটাকে কি বলে? তাতে কি হয় বলো? হ্যাঁ ঠিক বলছে। তাতে কি হয় বলো? তাজুন। তাজুন মানে কি? এখানে এসো ভাই, এখানে এসো, এখানে বসে বসো বসো বসো, তুমি এদিকে ঘোরো, এদিকে ঘোরো। তুমি বলো তাতে কি হয়?
তাজুল।
তাজুন মানে কি? টুপি। তুমি জানো? বলো তো।
তাজুল মানে টুপি।
হ্যাঁ ঠিক, তাজুন মানে টুপি। হ্যাঁ জানো। তারপরে দেখো, তারপরে সা। কিভাবে দেখো অক্ষরগুলো ঠিক, এটাকে কি বলা হয়? সা। আমরা আগের দিন এর হচ্ছে পূর্ব পাঠের পুনরালোচনা, পূর্ব পাঠের
ঠিকানা ধুলি বাজার, বাসন্তী,
পূর্ণ আলোচনা,
পরগনা পঞ্চায়েতের বিপরীতে। Mobile number.
ঠিক আছে? এটা আগেকার আলোচনা। আজকের আমরা, হ্যাঁ কি এত নালিশ কেন? হাত পকেটে রাখো ক্লিপ, এখন ক্লিপ মাথা দেওয়ার সময়। ওইটা ঘোরা, ওইটা স্ট্যান্ডের হ্যান্ডেলটা ঘুরবে, এটা উঁচু করে দাও হ্যান্ডেলটা, ঠিক আছে? তারপর দেখো আজকের দেখো তা পর্যন্ত আমাদের আগের দিন হয়েছিল আলিফ বা তা, আজকের সা, ঠিক আছে? এটা কি সাতে কি হয়? সামারুন। সাতে কি হয়? সামারুন। সামারুন মানে কি? ফল। ফল কে কে খায় না? ফল কে কে ফল খায় না? বসো কেন, বাইরে বেরোচ্ছ কেন?
আমার নানা আপেল আনলে আমি খাই।
ভালো, তোমার নানি আপেল আনে না? ঠিক আছে, আচ্ছা ভালো। তাহলে সাটা ফের দেখো কিভাবে লিখছি, দেখো আমি আজকে লিখতে দেবো সাটা এটা সবাইকে, ঠিক আছে? কে কে পারবে লিখতে এটা? আচ্ছা এক এক করে এসো। হ্যাঁ সবাইকে লিখতে দেবো, এখানে লেখো, এসো। বলছি এটা পকেটে রাখতে বললাম না, যাও লেখো।
আচ্ছা চলে এসো। তারপরে নুসরাত এসো দেখি, যাও ওর পাশে লেখো, তুমি যাও বসো। হ্যাঁ সবাই বোর্ডের দিকে তাকাও, কিভাবে লিখছে দেখো, পরস্পর লেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো। হ্যাঁ তুমি বাড়াও, তুমি যাও, তুমি এসো, তাড়াতাড়ি এসো। আচ্ছা পাশ থেকে চলে যাও, এখান থেকে চলে যাও। না লেখো, ওর পাশে লেখো। সাউন্ড আসছে, সাউন্ড। আচ্ছা লেখো দেখি, লেখো এবার দাও, এই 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 এরকম দাও, দাও উপরে একটা দাও। ঠিক আছে চলে এসো, তুমি যাও, তুমি চলো, আমি হাতে ধরে লিখে দিচ্ছি, চলো। আচ্ছা যাবে, এরপর দাঁড়াও, নাও লেখো। এই দেখি নিচে এখানে লেখো দেখি, এখানে লেখো দেখি, চাঁদ করো, চাঁদ। হ্যাঁ এবার একটা দুটো তিনটে দাও। হ্যাঁ আচ্ছা তিনটে গোল করবে কি?
আমি একদম অনেক অনেক করে দিচ্ছি।
না হ্যাঁ ওখানে দাও, ওখানে দাও, ব্যাস চলে এসো। তুমি যাও, তারপর তুমি যাও, তুমি বাড়াও।
খুব সুন্দর না?
আচ্ছা বসো, এসো লেখো।
এই সুন্দর গাল লাগাচ্ছে, এই ভালো করে দেখছি, এই ভালো করে লিখতে
আচ্ছা তুমি সরে যাও নুসরাত, বসো, দাঁড়াবে না, বসো বসো বাবু, আমি তুমি ভালো ছেলে না, বসো। তুমি এগুলো লিখতে বাড়িতে প্র্যাকটিস করবে তো? ঠিক আছে চলে এসো।
আঙ্কেল, আমি আর প্র্যাকটিস করি,
আর তুমি এসো, লিখতে পারবি? এ তুমি পারবে? চলে এসো। হ্যাঁ সাহস লাগবে, পারি না পারি বোর্ডের কাছে এসে দেখতে হবে। নাও
সবাই লিখে লিখে পারি।
লেখো।
হ্যাঁ, তুমি পারবে? চলে এসো, চেষ্টা করবে, চলে এসো। ব্যাস, দারুণ হয়েছে, চলে এসো, তুমি এসো। যেতে জায়গায় বসো, ঠিক হয়ে বসো, জায়গা ছেড়ে উঠবে না, বসো। হুম
আমি যাচ্ছে তো, তারপর আমার পায়ে ধুল লেগে
হুম, ধুল লেগে গেছে, সরি বলে দেবো, নাও। হুম, এই ঠিক আছে, আচ্ছা বসো এবারে। তোমার নাম কি? সোয়াইব, উঠে দাঁড়াও। কি নাম? সোয়াইব। আজকে শুধু সাটা শেখানো হলো, ঠিক আছে? একটা একটা করে এটা প্র্যাকটিস করবে না। তুমি সালাম দিয়ে তোমার নাম বলো, ধরো এটা হাতে ধরো, ধরে বলো, ধরে বলো। আমার এখানে এসো, আমার কাছে এসো। আসসালামু আলাইকুম দিয়ে প্রথম নাম বলো। I am
I am Toy.
Sohaib কি মোল্লা।
হ্যাঁ।
প্রথম সালাম দাও, সুন্দর করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তারপরে
I am Toy.
তারপরে
তারপরে
I read in nursery,
nursery, Class nursery.
class nursery. ঠিক আছে। না দাঁড়াও দেখি, তুমি বলো, ছড়া বলো। রাত পোহালো ওই ছড়াটা বলো।
রাত পড়লো, রাত হলো, আজান দিল, নামাজ পড়, রাত হলো, আজান দিল, নামাজ পড়ে।
ছড়াটা মুখস্থ হয়নি এখনো?
হয়েছে।
আচ্ছা, আজকে দেখো, আচ্ছা এখানে দাঁড়াও, বলো তুমি সুন্দর করে ধরে বলো। হ্যাঁ,
রাত হলো, ফজর হলো, ডাকতে মুয়াজ্জিন, ঘুমের থেকে নামাজ ভালো কায়েম করো দিন।
তুমি একটা একটা করে বলো, সবাই তোমার সাথে সাথে বলুক। বলো, প্রথম বলো, একটা বলো।
রাত হলো,
সবাই বলছো না কেন? বলো, ফের বলো।
রাত হলো,
রাত পোহালো।
রাত হলো,
আস্তে আস্তে বলতে হবে, রানিং বললে হবে না। ওর কাছে যাও, ওর কাছে যাও, দেখি আস্তে আস্তে বলে বল। দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে বল।
আট পালো,
আট না, রাত, রাত, রাত বল, রাত বল। রাত্রি আসে তো? চুপ, রাত্রি আসে তো?
হ্যাঁ, আট পালো, ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের থেকে নামাজ ভালো টাইম করে দিন।
বল রাত। টাইম না, কায়েম করো দিন। দাও, তারপরে দাও।
তুমি এখানে এসো, ওইদিকে যাবো, ওইদিকে সরে এসো। না তুমি বলো, এটা তুমি বলতে পারবে? এটা বলো। আচ্ছা নুসরাত বলো দেখি, নুসরাত।
রাত পোয়ালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, টাইম করো দিন।
হ্যাঁ তুমি বলো, বলতে পারবে? বলো বলো,
রাত পোয়ালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করো দিন।
তুমি পারবে? দাও ওর কাছে দাও।
রাত পোয়ালো,
এভাবে এভাবে সরবে,
রাত পোয়ালো
এখানে এটা ধরতে হবে। বলো তাড়াতাড়ি বলো।
হলো, ডাকছে মুয়াজ্জিন,
ঘুমাচ্ছে,
নামাজ ভালো, কায়েম করো।
কায়েম করো দিন। আরমিন বলো এটা দেখি,
রাত পোয়ালো ফজর, রাত পোয়ালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করে দিন।
দাঁড়িয়ে বলো। ঠিক আছে, তুমি বলতে পারবে? বলো,
রাত পোয়ালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ কায়েম।
শেষ কর তারপর দিবি।
রাত হলো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ কায়েম করে দিন।
ওর কাছে দাও।
রাত হলো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করে দিন।
ব্যাস সাবির দাঁড়াও, দেখি হাতটা দেখি। এই যে মেহেন্দিটা, এই মেহেন্দিটা গুণ করে দিতে বললে হবে, ছেলেদের মেহেন্দি করতে নেই, ঠিক আছে? তোমরা কে কে মেহেন্দি করে এসছো? আর শোনো ম্যাডাম এদিকে দাও কেন। আর বলছি শোনো, বৃহস্পতিবার আসর থেকে শুক্রবার জুমার আগ পর্যন্ত, কালকের কি বার? বৃহস্পতিবার না? কাল আসরের পর থেকে শুক্রবার জুমা পর্যন্ত প্রত্যেকে নখ ফেলবে, ঠিক আছে? আর নখ ফেলার প্রত্যেক দিন না, বৃহস্পতিবার ফেলতে হবে। নখ ফেলার তরিকা শোনো, বলো। ওই নখ কেটে গিয়েছে? আচ্ছা, বাড়িতে তোমার আমুর বলবে নখ ফেলে দিতে। নখ ফেলার নিয়ম দেখো, হাতটা ঠিক এরকম ভাবে করো সবাই, আমার দিকে এরকম করো, এইভাবে করো, এইভাবে। সব ক্লাসটা করে ঘুরিয়ে দেখো ম্যাডাম, এরকম করো সবাই, এরকম করো সবাই, এরকম করো, এরকম করতে পারছো না সবাই? ঠিক আছে, এরকম করে থাকবে, কেউ হাত নড়াবে না, এরকম করাও সবাই। এই এখান থেকে ফেলা শুরু হবে, প্রথমে এই আঙুলটা নখ ফেলবে, এই আঙুলটা এখান থেকে নখ ফেলবে, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, হয়ে গেল, এই পর্যন্ত চলে আসলো, তারপর এটা, এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা, সবার শেষে এই আঙুলটা, বোঝা গেছে? তাহলে এই আঙুলটা সবার শেষ, বোঝা গেছে কিভাবে ফেলতে হচ্ছে? এখান থেকে চক্রাকার ভাবে আসছে, এখান থেকে এসে এই পর্যন্ত আসছে, তারপরে এই আঙুলটা শেষ হচ্ছে। এইভাবে নখ ফেলবে। এটা হলো নখ ফেলার সুন্নাত তরিকা। এটা কি তরিকা নখ ফেলার?
এটা মেয়েটা,
ওটা বেতা? ও আচ্ছা, দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো এইভাবে আছে, আরবিন এইভাবে আছে।
এটা মেয়েটা।
দেখো প্রথমে এই আঙুলটা ফেলবে, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, এইভাবে এসে এইটা ফেলার পর সবার শেষে এইটা ফেলবে, ঠিক আছে?
আঙ্কেল, আরে এটা
ও আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, আমার পয়সা চুরি করছে।
হ্যাঁ বলো। কেন? নাও, এইভাবে দেখো, হাতটা এইভাবে হবে। প্রথম এইটা আমাদের সবাই শুধু ডান হাতটা উঁচু করে দেখি, ডান হাতটা, ডান হাত, সবাই দুটো হাত নামাও, একটা হাত উঁচু করে, ডান হাত, একটা হাত, ডান হাতের এই আঙুলটা, সবাই এই আঙুলটা এরকম করো, এরকম করো, এই আঙুলটা প্রথম ফেলতে হবে, ঠিক আছে? এখান থেকে শুরু হই বৃহস্পতিবার আসর থেকে শুক্রবার নামাজের আগ পর্যন্ত, ঠিক আছে? সবাই ফেলবে। কালকের আমাদের স্কুল ছুটি তো, ঠিক আছে? তাহলে কালকের এই সুন্নতটা সবাই আদায় করবে, মনে থাকবে? শুক্রবার সকালবেলা আমরা যেন প্রার্থনার আগে সবার যেন নখ পরিষ্কার দেখতে পাই, মনে থাকবে? ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত। পরবর্তী লাইভ আমরা কালকের বৃহস্পতিবার, কালকের চেষ্টা করবো দেওয়ার, কালকের অন্য ব্যাপারে আলোচনা করা হবে, মানুষের জীবনে জুমাবার কি কি সুন্নত এই ব্যাপারে আলোচনা করা হবে। আর তারপর আমরা শুক্রবার আবার ফের যেরকম ভাবে ডেটটা প্রত্যহ যেরকম 1:35 লাইভে আসি, আমরা সেভাবে লাইভে আসবো। ওকে, সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই সালাম দেবো একবার।
I am Ashiq Molla. I am Molla. I am Ashiq Molla.